আজকে আমাদের রাজনগর গ্রামে একটি বিশেষ আয়োজন করা হয়েছে। এটা শুধু কোনো অনুষ্ঠান নয়, এটা আমাদের গ্রামের বহু বছরের একটি সুন্দর ঐতিহ্য। প্রতিটি বাড়িতে ভালোবাসা দিয়ে আলাদা করে সিন্নি রান্না করা হয়। কেউ একটু বেশি দেয়, কেউ একটু কম, কিন্তু সবার ভেতরেই থাকে একই নিয়ত, একতা, শান্তি আর মঙ্গল কামনা। এরপর এই সব সিন্নি একত্রিত করা হয় এক জায়গায় আর ভালোবাসা দিয়ে বিলিয়ে দেওয়া হয় গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের মাঝে। ওদের হাসিই যেন আমাদের আনন্দ, ওদের সুখেই যেন আমাদের সব চেষ্টা সফল। এই আয়োজনের মূল উদ্দেশ্য একটাই, আমাদের রাজনগর গ্রামের উপর আল্লাহর রহমত থাকে, গ্রাম যেন সব ধরনের বিপদ আপদ, রোগ বালাই থেকে নিরাপদ থাকে। পরিবারে পরিবারে আসুক শান্তি, সৌহার্দ্য আর বরকত। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে।